রাত পোহালেই কিন্তু উচ্চ মাধ্যমিকের একটি মহাযুদ্ধ তোমাদের জীবনে নামতে চলেছে। আর এই রাত পোহালেই যেহেতু পরীক্ষা শুরু, এর মতো অবস্থায় দাঁড়িয়ে তোমাদের মাথায় প্রচুর প্রচুর টেনশন কাজ করছে যে আগামীকাল পরীক্ষা আমার কি অবস্থা হবে। অর্থাৎ আমি যতটুকু পড়ে গেছি, যা প্রিপারেশন নিয়েছি, যতটা পেরেছি, যে পড়াশোনাটা আমি এগিয়েছি, তার মধ্যে কি কোশ্চেন আসবে, আর যদিও বা আসে আমি সেগুলো কিভাবে লিখব, আমি যদি অ্যাটেম্প্ট করতে না পারি, আমার পরীক্ষা যদি ভালো না হয়, এই সমস্ত এই হাজারো টেনশান তোমাদের মধ্যে কাজ করছে। কিন্তু আমি বলবো না, এই মুহূর্তে টেনশান করলে কিন্তু চলবে না। দেখো, টেনশানে যদি কোনো সিদ্ধান্ত তুমি নিয়ে থাকো তাহলে সেটা ভুল। এই জন্য বলে টেনশান ফ্রি হয়ে সবসময় কাজ করতে হবে। আর এই টেনশান ফ্রি হতে গেলে বেশ কয়েকটি পথ তোমাকে অবলম্বন করতে হবে, যেগুলো আমি তোমাদেরকে এক্ষুনি বলে দেবো। দেখো, প্রথমত টেনশান তোমাকে মাথা থেকে হাঁটাতে হবে। যেহেতু একটা বড় যুদ্ধে নামতে যাচ্ছ, তাই তার আগে একটু টেনশন থাকবেই। এই টেনশন মাথায় নিয়ে কাজ করলে কিন্তু কখনো কাজ ভালো হবে না, আর হলেও সেটা খুব ভালোভাবে পরিপূর্ণ হবে না। তো তোমাদেরকে প্রথমেই কাজ করতে হবে, তোমাদের টেনশন ফ্রি করতে হবে, অর্থাৎ মনটাকে রিল্যাক্স করতে হবে, ব্রেনটাকে একটু শান্ত করতে হবে। এমতো অবস্থায় দাঁড়িয়ে প্রথম যে উপদেশটা আমি দেবো সেটা হলো, তোমরা যদি পারো, সম্ভব হয়, তাহলে একটু মেডিটেশন করে নাও। তার মানে এই নয় যে ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করে গেলাম পড়লাম না, না, 5 থেকে 10 মিনিট মেডিটেশন করে নাও। সেটাও যদি সম্ভব না হয়, যখনই তুমি পড়তে বসছো, যেহেতু মনের মধ্যে একটু টেনশন কাজ করছে, সেকেন্ড যে কাজটি করতে পারো সেটা হলো তুমি ডিপ ব্রেথ নাও, অর্থাৎ শ্বাসটা কিছুক্ষণ ধরে রাখো, তারপরে আস্তে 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 নাক দিয়ে বের করে দাও। এইভাবে করলে কি হয়, এভাবে করলে মাথার যে প্রেশার আসে সেই প্রেশারটা অনেকটা রিল্যাক্স হয়, হার্টবিটটা সচল হতে শুরু করে আস্তে আস্তে। তারপরেও যদি কাজ না হয়, দেখা গেল আমি ডিপ ব্রেথ করলাম, মেডিটেশন করলাম, কাজ হচ্ছে না। থার্ড যে অপশানটা বলবো আমি তোমাকে, সেটি হলো তোমাদের অনেক ফেভারিট গান আছে বা ফেভারিট কাজকর্ম আছে, তোমার যে পছন্দের যে কোনো একটি কাজ তুমি 5 থেকে 10 মিনিট করে নাও। কিংবা যদি সম্ভব হয় সবথেকে ভালো উপায়, এই উপায়টা হচ্ছে বেশ কিছু পছন্দের গান, 2 থেকে 3টি গান তুমি শোনো এবং সেটা চোখ বন্ধ করে নিজের অন্তর থেকে শুনবে। অর্থাৎ ওই যে গানের যে ফিলিংসটা আছে বা অনুভূতিটা আছে, এই অনুভূতিটা তোমার মধ্যে নিয়ে আসো। তাহলে কি হবে, এতে করে তোমার মনটা একটু রিল্যাক্স হবে। রিল্যাক্স হলে তুমি কিন্তু আস্তে আস্তে রিফ্রেশ হতে শুরু করবে, অর্থাৎ তোমার মাথায় কিন্তু কাজ করতে শুরু করবে, সমস্ত রকম টেনশান কমে আসতে শুরু করবে। এমতো অবস্থায় দাঁড়িয়ে তুমি এই কাজটি 10 থেকে 15 মিনিট করো, তারপরে বেশ কিছুক্ষণ রিল্যাক্স করো, অর্থাৎ এমনি বসে চোখটা বন্ধ করে শুধু ভাবতে থাকো। কি ভাববে না, যতটুকু এতক্ষণ অবধি পড়েছো সেইটাকে তুমি সিনেমাটিকভাবে, অর্থাৎ যা পড়েছো সবটাই তুমি স্মরণ করতে শুরু করো। এই স্মরণ করার ব্যাপারটা তোমাদেরকে বুঝিয়ে বলি। যতটা তুমি স্মরণ, দেখা গেল তুমি একটা টপিক পড়লে, এই টপিক পড়ার পরে দেখা গেল তুমি শুধুমাত্র পড়েই গেলে পড়েই গেলে, কিছু বুঝে পড়লে না, এতে করে কিন্তু কোনো লাভ হবে না। সে তুমি যতই ভাবনা চিন্তা করো তোমার ভাবনা চিন্তায় আসবে না। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে করতে হবে, তুমি যে টপিকটা পড়ছো বা যে প্রশ্নটি তুমি পড়ছো সেই প্রশ্নটি একটু বুঝে বুঝে মন দিয়ে পড়ো, অর্থাৎ কি বলতে চাইছে সারমর্মটা বোঝার চেষ্টা করো। তোমাকে লাইন বাই লাইনকে মুখস্থ করতে বলেনি। তুমি দেখবে যদি লাইন বাই লাইন মুখস্থ করো তাহলে কিন্তু সেই পড়া তোমার বেশি দিন মনে থাকবে না। কিন্তু তুমি যদি ওই জিনিসটার মূল যে সারমর্মটা আছে সেটা যদি একবার বুঝে নিতে পারো, এবং এই বোঝার পরের স্টেপটা হলো কিছুক্ষণ চোখ বন্ধ করে যতটুকু তুমি পড়েছো বা বুঝেছো সেটাকে তুমি স্মরণ করার চেষ্টা করো। এই স্মরণ করার যে ব্যাপারটা তুমি আনছো, এই জিনিসটা তোমার মেমোরিতে অনেক দিন ধরে থাকবে। আশা করবো এর দ্বারা তোমরা উপকৃত হতে পারবে। দেখা গেল এর পরেও হচ্ছে না, তাহলে কি করবে? তোমার যে পছন্দের কাজটি আছে সেটি একবার 10 থেকে 15 মিনিট করে নাও, কিংবা একটি মনোরম জায়গা থেকে একটু খোলা মনে নিজেকে রিফ্রেশ করে আসো, অর্থাৎ সেখানে নিজেকে একটু একাকিত্বে রেখে নিজের যে ভালো লাগা কাজটি সেটা একবার করে নাও। এবার চলে আসি আমরা পড়াশোনার দিকে। দেখা গেল তোমার আজকে বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষাটাকে কীভাবে সাজাবে? দেখা গেল তোমার শর্ট কোশ্চেনের প্রিপারেশন খুবই ভালো, এরপরে আছে এসএকিউ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, সেটারও প্রিপারেশন ভালো, কিন্তু ব্রড কোশ্চেন এলএকিউ বা ডিটিকিউ কোশ্চেন কোনো রকম ভালো অবস্থায় নেই। তাহলে তুমি এই রাত্রেই, অর্থাৎ যদি এখনই তুমি পড়তে বসো, আগামীকাল যদি তোমার পরীক্ষা থাকে, রাতের বেলা বেশিক্ষণ নয়, খুব বেশি হলে 11টা, আর তার থেকেও যদি একটু বেশি হয় তাহলে 12টা, এর মধ্যে কিন্তু তোমাকে পুরো পড়াটা শেষ করে নিতে হবে। এই বাংলা সাবজেক্টের বা যে কোনো সাবজেক্টের বড় কোশ্চেনটা তুমি একবার করে রিডিং দাও। রিডিং দাও বলতে শুধু রিডিং নয়, বুঝে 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 রিডিং দিয়ে তার টপিকটাকে তুলে আনো, তার সারমর্মটাকে তুলে আনো। তুলে এনে সেই জিনিসটা তুমি যখন রাত্রে একবার স্মরণ করে নেবে, অর্থাৎ চোখ বন্ধ করে তুমি কি পড়েছো বা কতটা পড়েছো সেটা একবার ভেবে নেবে, তাহলে কিন্তু তোমার আর কালকে মনে হারাবে না। তুমি দেখবে মনে হারালেও কিছু কিছু তো মনে পড়ছে, সেটাই তুমি লিখে আসতে পারবে। এরপরে আসবো আমরা রাত্রে কতক্ষণ অবধি পড়বো, অর্থাৎ পরীক্ষার আগের দিনকে। একটু আগে বলে দিলাম রাত খুব বেশি হলে 11টা, কারণ আগামীকাল সকালবেলা আমাকে একবার উঠে আবার একবার দেখে যেতে হবে সেই প্রশ্নগুলো।
এইবার আসি খুব বেশি হলে 12টায়। এবার আসি সকালে উঠে আমি কী করব। যেহেতু তুমি সারা রাত ধরে ব্রড কোশ্চেনগুলো পড়েছো বা অন্যান্য প্রশ্ন পড়েছো, সেহেতু তোমাকে সকালে উঠেই তোমার এমসিকিউ সাবজেক্ট বা সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো একবার দেখে নাও, কিংবা তুমি যদি রাত্রে এমসিকিউ এসএকিউ পড়ে থাকো তাহলে সকালে একবার অবশ্যই কিন্তু ডিটিকিউ বা এলএকিউগুলো পড়ে থাকবে। এভাবে করে প্রিপারেশন নেবে প্রত্যেকটি সাবজেক্টে, কোনো রকম টেনশান নেই। পরীক্ষার হলে বসে যত তুমি টেনশান করবে ততই তোমার পরীক্ষা খারাপ হতে থাকবে। এটা কিন্তু একেবারে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যদি প্রথম পরীক্ষাটা দেখা গেল প্রথম পরীক্ষাটা তোমার ভালো হলো না, তাহলেই তুমি কি করবে? কোনো টেনশান করার দরকার নেই। পরের সাবজেক্টগুলো এমনভাবে প্রিপারেশান নেবে যেন খুবই ভালো হয়, কারণ তুমি প্রথম দিন গিয়েই বুঝতে পারবে তোমার পরীক্ষার হলে কীরকম গার্ড দিচ্ছেন শিক্ষকরা, পরিবেশটা কেমন আছে, অর্থাৎ একটু কি সুবিধা পাওয়া যাচ্ছে নাকি পুরোটাই তোমাকে ব্লক করে দিয়েছে, অর্থাৎ কোনো রকম ঘাড় ঘোরানো বা বন্ধুদের থেকে একটু জিজ্ঞেস করে নেওয়া এই ব্যাপারগুলো হচ্ছে না। তাহলে তুমি বুঝতে পারবে। যদি এমন অবস্থা হয় যে ঘাড় ঘোরাতে দিচ্ছে না বা বন্ধুদের থেকে কোনো সাহায্য পাচ্ছ না, পরীক্ষার হলের অবস্থা অত্যন্ত বাজে, তাহলে কিন্তু তোমাকে বাড়ি বসে একটু প্রিপারেশনটা ভালো করতেই হবে, নাহলে কিন্তু পরের পরীক্ষাগুলো কিন্তু তোমার খারাপ হতে পারে। যদি দেখা গেল পরীক্ষার হলটা একটু সহায়ক আছে তোমাদের দিক থেকে, অর্থাৎ বন্ধুদের থেকে একটু হেল্প পাচ্ছি বা ঘাড় ঘুরিয়ে যেটা অজানা সেটা একটু জানতে পারছি, এরকম হলে কিন্তু এরকমটা ভাবার দরকার নেই যে পরীক্ষার হলের পরিবেশ অত্যন্ত ভালো, গার্ড কিন্তু অত ভালো দিচ্ছে না, তাহলে কিন্তু আরও বড় বিপদ। এই বিপদে কিন্তু তোমরা পা দেবে না, এটি একটি ফাঁদ। অর্থাৎ দেখা গেল আজকে যে গার্ড পড়েছে পরবর্তী দিনে কিন্তু সেই গার্ড নাও পড়তে পারে, তাহলে কিন্তু তোমাকে পরবর্তী দিনে আটকে দিতে পারে। তাই এই সমস্ত ভাবনা চিন্তা করে কিন্তু পড়াশোনা করবে না, এরকমটা মাথায় চিন্তা আনবেই না। তাহলে তুমি কি করবে, ভালো করে পড়াশোনা করে যাও, দেখবে কোনো রকম টেনশন ছাড়া পরীক্ষা দিয়ে তুমি খুব ভালো রেজাল্ট করতে পেরেছো। রেজাল্ট নিয়ে ভাবার দরকার নেই, কারণ রেজাল্ট তখনই ভালো হবে যখন তুমি পরীক্ষাটা ভালো করে দেবে। তো রেজাল্টের দিকে এখন তাকিও না, এখন শুধু তোমাকে ফোকাসটা থাকবে পরীক্ষার দিকে। তো ভালো করে প্রিপারেশন নাও, সবার জন্য বেস্ট অফ লাক, পরীক্ষা খুবই ভালো করে দেবে। অনেক অনেক সাধুবাদ জানাই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।